আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। আমি কোনো বিজ্ঞ আলেমও নই, কোনো ইমাম সাহেব নই, সাধারণ একজন মানুষ। তো আমি আমার জ্ঞান থেকে কিছু কথা বলতে চাচ্ছি। বিষয়টা হচ্ছে যে আমি একটা গরু কিনলাম, গরুটার মালিক হচ্ছে কে? আমি। কারণ গরুটা আমি কিনেছি। সেই গরু থেকে প্রতিনিয়ত যে দুধ আসবে, গরুর যে বাচ্চাটা হবে, সে বাচ্চাটা বড় হওয়ার পর সে বাচ্চাটা বিক্রি করবো। তারপর প্রতিনিয়ত যে দুধ হবে সে দুধ বিক্রি করবো। সমস্ত টাকা মালিককে আমি, কারণ গরু কিনেছি আমি, গরুর মালিকও আমি। আমরা মানুষ, আমাদের মালিককে? আমাদের মালিক মহান সৃষ্টিকর্তা। তো বিষয়টার মূল প্রসঙ্গে চলে আসি। মূল প্রসঙ্গটা হচ্ছে, যেহেতু গরুর মালিক আমি, গরুর যত ইনকাম আয় হবে সেটা মালিকও আমি। গরুর যেমন কোনো কিছু প্রয়োজন, গরুর খাবার, গরুর অসুখ হলে তার ট্রিটমেন্ট করা, এটা গরুর প্রাপ্য, কারণ সে সেটাই পাচ্ছে। এর বাইরে যে টাকাগুলো আসছে সেটা কিন্তু গরু নিচ্ছে না, সেটা নিচ্ছে কে? আমি। তো ওর যেই ইনকামের টাকাটা, সেই ইনকামের টাকাটা ও নিচ্ছে কোনটা, যেটা ওর প্রয়োজন সেটা ও নিচ্ছে এবং সেটাই ওকে দিচ্ছি, এর বেশি কিন্তু আমরা দিচ্ছি না। বাদ বাকিটা ভক্ষণ করতেছে কে? আমি, কারণ আমি হচ্ছি গরুর মালিক। তাহলে আমরা মানুষ, আমাদের মালিক হচ্ছে কে? আল্লাহ, একমাত্র আল্লাহ। তাহলে আমরা যে ইনকাম করতেছি হাজার হাজার কোটি টাকা, লাখ টাকা, তাহলে সেই টাকার মালিক কে? অবশ্যই আল্লাহ। হ্যাঁ, আমাদের যেটা প্রয়োজন, যেমন গরুর প্রয়োজন, যেটা প্রয়োজন আমরা তাকে সেটাই দিচ্ছি, যেমন তার খাবার, সে অসুস্থ হলে তাকে ট্রিটমেন্ট করানো। তাহলে আমাদের প্রয়োজনটা যেমন আমাদের খাবার, আমাদের যেটা নিত্য প্রয়োজনীয় জিনিস আমাদের প্রয়োজন, সেটাই আমাদের খরচ করতে হবে। বাদ বাকি যে টাকাটা সেটা করতে হবে, তার তার সে বাদ বাকি টাকাটা প্রাপ্য কে? তাহলে উপর আল্লাহ। যেহেতু উপর আল্লাহ প্রাপ্য হয়ে থাকে, তাহলে আমরা যে কোটি কোটি টাকার মালিক হয়ে যে আমাদের টাকাগুলো নিজেরাই ভক্ষণ করছি, তাহলে টাকার মালিক তো আমরা না, আমাদের টাকার মালিক কে? একমাত্র আল্লাহ। আমাদের যেটা প্রয়োজন সেটাই আমরা খরচ করবো, বাদ বাকি যেটা থাকবে সেটা হচ্ছে কার? আল্লাহ। তাহলে বাদ বাকিটা কি করতে হবে? আল্লাহর রাস্তায় খরচ করতে হবে, আল্লাহর পথে দিতে হবে। কিন্তু আমরা মানুষ সেগুলো কি করি? প্রশ্ন আপনাদের নিকট।